এখানে এত ভিড় কেন? কি হচ্ছে এখানে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এখন সময় 7:30। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আজকে আন্টি আসেনি, আজকে না 2-3 দিন আসেনি। তো প্রথমে পুরোটা ঝাড় দিয়ে নিলাম ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে। এখানে যেহেতু অনেক ডাস্ট উড়ে, তাই রেগুলার ঘর না মুছলে ভালো লাগে না, তাই আমি ডাং দিয়ে ঘর মুছে নিচ্ছি। এখন সময় 3:30। আমি রেডি হয়ে গেলাম। আমার বড় খালা শাশুড়ির ছোট মেয়ের আজকে হলুদ আছে। হলুদ থেকে বিয়ে, বৌভাত, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 অবশ্যই আপনাদের শেয়ার করব। এদিকে দেখি রাহাত যেন কিছু একটা খুঁজছে আর তাকে মারার চেষ্টা করছে। রাহাত খুঁজে খুঁজে অ্যান্ডকে মারার চেষ্টা করছে। 2.5 দিন হয়ে গেল আমার বাবুটা কিছুই খায়নি, জ্বরে একদম দুর্বল হয়ে গেছে। আমাকে বলছে, উম্মি আমার ভিডিও করো না, তুমি একা করো, আমি ভিডিও করব না। চার চাকাটা আমরা রেখে উঠে গেলাম টোটোতে, কারণ আমার খালা শাশুড়ির বাড়িটা অনেকটা ভেতরে। এই সময় খুবই গরম, কিন্তু এই টাইমটা ওয়েদারটা এত মাশাল্লাহ কি বলবো। এই যে এইখানের রাস্তার এমন অবস্থা, আমি টোটো থেকে নেমে প্রায় সময় এই জায়গাটা হেঁটে হেঁটেই যাই। রাস্তা অনেকটাই খারাপ ছিল, এইবারে এসে দেখছি খুব একটা বেশি দূর খারাপ নেই, অল্প কিছুটা খারাপ আছে। আশা করি পরে আবার ওটা ঠিক হয়ে যাবে। গ্রামের এই দৃশ্য দেখতে সত্যি মাশাল্লাহ অনেক সুন্দর। অনেক ফিশারি, অনেক ধান গাছ, তারপরে অনেক ঠান্ডা ঠান্ডা হাওয়া, অনেক মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা সবাই অনেক গল্প করতে করতে যাচ্ছিলাম, অনেক আনন্দ হচ্ছিল। এদিকে আমার একটা ননদ হাতে মেহেন্দি পরেছে, ওর হাতটা মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে। আর মেহেন্দিটা পরেছে আমার একটা খালা শাশুড়ির বৌমা, ও মেহেন্দিটাও খুব সুন্দর পরিয়েছে। তারপরে আমার ননদ বলল যে ভাবি তুমি এইখানে ধানের কাছে একটু ভিডিও নাও, দেখবে অনেক সুন্দর লাগছে। তারপরে আমি একটু ভিডিও করে নিলাম। এই ওয়েদারে এই রাস্তায় চলতে বেশ ভালোই লাগছে। আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম, কালকে খুব গরম, যদি এরকম হাওয়া হয় তাহলে খুব ভালো হয়। গল্প করতে করতে শেষমেশ চলে এলাম। এটা হচ্ছে আমার বড় খালা শাশুড়ির বাড়ি। সবাই টোটো থেকে নামতে নামতে আমি টোটোর ভেতর থেকেই একটুখানি ভিডিও করে নিলাম। তারপরে বাড়িতে ঢোকার আগে দূর থেকে একটু জুম করে তুলে নিলাম একটু ভিডিও। উঠে গেছে হলদি, আমরা অনেক লেট করে এসেছি। তারপর আমি, আকসা, রাহা তিনজনে মিলে খাইয়ে দিলাম পায়েস। তারপরে কয়েকটা ফটো তুলে নিলাম।
তারপরে অনেক আড্ডা, অনেক গল্প, অনেক মজা করলাম। করার পরে আমরা ওখানে থাকিনি, কারণ গরমের সময় অনেক অসুবিধা হবে বাচ্চাদের নিয়ে, আবার আমার বাবুর অনেক শরীর খারাপ, তো আমরা সবাই ব্যাক করছি। এখানে কনের কাছে বসে বসে আমরা সবাই অনেক আনন্দ করছিলাম, অনেক মজা করছিলাম। সেই সময় আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, কারণ আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে আমার তো এই ক্লিপগুলো অবশ্যই দরকার হবে, সেই জন্য। কনে কালকে হাতে মেহেন্দি পরে নিয়েছে, আজকে পরছে পায়ে মেহেন্দি, সেটাও আমি আপনাদের সাথে অল্প করে শেয়ার করব। কনের ভাগ্নি নিজেই মেহেন্দি পরাচ্ছে, ও অনেক ছোট, তাও মাশাল্লাহ অনেক সুন্দর মেহেন্দি পরিয়েছে। আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কমেন্টে জানাবেন মেহেন্দিটা কেমন হয়েছে। কনের ভাগ্নি অনেক ছোট, তো অনেক সুন্দর মেহেন্দি পরিয়েছে, হাতেও মেহেন্দিটা ওই পরিয়েছে। রইল বাকি নাচ, নাচকে তো আমি ভিডিওর মাঝখানে নেবই না, কিন্তু নাচ তো না ছাড়ার বান্দা, মাইমা আমাকেও তো একটু নিতে পারো। আর রাহাত ওদিকে ঘুমিয়ে আছে। আমি তো সবার ভিডিও করছি, বাট আমার ভিডিও কেউ করছে না, ফটো তুলে দিচ্ছে না, তাই নিজে নিজেই একটু সেলফি নিয়ে নিলাম, নিজে নিজেকে একটু নায়িকা ফিল করালাম। এবার আমরা ডিনারে যাব। ডিনার কমপ্লিট করে সবাইকে বাই বাই করে উঠে গেলাম টোটোতে। টোটোতে এখানে কতজন ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে আমার একটা ননদ, সে তো অলরেডি আমার পায়ের বসে সারা রাস্তায় গেছে অনেকটা দূর। তারপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে রাস্তাটা অনেকটা খারাপও আছে। তো যাই হোক, আর এখন সময় 11টা বাজতে কত মিনিট বাকি আছে। তো চারিদিকে অন্ধকার অন্ধকার, অনেক ভয় একটা কাজ করছিল। যেহেতু আমরা এতজন ছিলাম, তারপর বড় মামা শ্বশুরও ছিল, সবাই মিলে গল্প করতে করতে চলে এলাম। তারপরে আমরা চলে এলাম মেন রোডে। তো এখন যাবে আমার শাশুড়িদেরকে আনতে। ততক্ষণে আমরা ভাবলাম যেই হলটাতে বিয়ে হবে সেখান থেকে সবাই একটু হেঁটে হেঁটে ঘুরে চলে আসি, নাহলে এতক্ষণ দাঁড়াতে বোর লাগবে। তারপরে আবার চলে এলাম হলটা দেখতে, কিভাবে ডেকোরেশন হয়েছে, সাজানো হয়েছে, একবার আমরা ঘুরে আসি। তো প্রায় কথা বলতে বলতে পৌঁছে গেছি। গিয়ে দেখি এখনও কিছু রেডি হয়নি, এখনও অনেক অনেক কাজ বাকি, এখনও ফুলের কাজ হয়নি, গেট হয়নি, তো অনেক কাজ বাকি আছে। তবুও ভাবলাম যে ভেতরটা থেকে একবার ঘুরে আসি। তারপরে গিয়ে দেখলাম সিংহাসন রাখা আছে। তারপর মামি আমি আমরা আর কি করলাম, চলো কালকে তো হয়তো আমরা ফটো তুলতে পারবো না, আজকে আমরা কয়েকটা ফটো তুলে নিই। ফটো টোটো তোলার পরে গেলাম যেখানে রান্না হবে, ওখানে গিয়ে দেখি ওরা আনাজ কাটছে, ওরা রান্না বান্না করছে।
I hope ওরা রাত্রে খাবে, সেই জন্য ওরা রান্না বান্না করছে। আর কালকের জন্য ওরা আনাজ কাটাকাটি করছে। রান্নার স্পেসটাও অনেক বড়, হলটাও অনেক বড়, কিন্তু আল্লাহই জানে কালকে গরমের সময় কি হবে। এখন আমরা এখানে দেখে নিয়েছি, এবার চলে যাব আবার রোডের ওপরে, কারণ আমার শাশুড়িরা চলে আসবে এবার। আমরাও এসে পৌঁছেছি আর ওদের গাড়িটাও এসে পৌঁছেছে। তারপরে এবার আমরা গাড়িতে করে চলে যাব হলদিয়া, মানে আমাদের বাড়ি। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। যেভাবে ভালোবাসা দিচ্ছেন এইভাবে ভালোবাসা দিতে থাকুন, তাহলে নতুন নতুন ভিডিও করার আগ্রহ অবশ্যই আরও বাড়বে। কালকে হাইওয়েতে খুব মজার মজার কয়েকটা ঘটনা ঘটেছিল, জানতে হলে অবশ্যই পার্ট 2 দেখতে হবে। আল্লাহ হাফিজ।